মর্নিং ফ্রেন্ডস, সকলে কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হলো মঙ্গলবার আর ঘড়িতে বাজে এখন 8:30। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর এখন আছে হচ্ছে মায়ের বাড়িতে, ওই যে মা সবজি কাটছে, আর দিদিও এসছে, আমিও এসেছি, দিদি গেছিলো যেহেতু আবার ওখানে। তা যাই হোক, তা এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। তাহলে চলো। আর এখন বসে গেছি, ছেলে সকালবেলা কলেজ চলে গেছে, এখান থেকেই গেছে। তা এই যে বসে গেছি চা নিয়ে, লিকার চা। তাহলে চলো চাটা খেয়ে নিই, তারপর মায়ের কী কাজ করতে হয় না করতে হয় সে দেখি। আর আজকে সারাদিন কি করব না করব সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা চলো, এখন দিদি রান্না করছে, কি রান্না করছে বাবা, কি বাজার থেকে কি মাছ নিয়ে এসছে, তাহলে চলো দেখিয়ে দিই। আর এখানে মা সবজি কাটছে, সকালেই দেখালাম, মায়ের সবজি কাটা কমপ্লিট, দিদি রান্নাও বসে গেছে। এই দিদি কি রান্না করছিস আজকে?
ইলিশ মাছ।
ইলিশ মাছ। তাহলে চলো দেখাই একটু কি রান্না করছে দিদি। রান্না বসে গেছে যদিও। এখানে এনেছে বাবা ইলিশ মাছ, আর এনেছে হচ্ছে কাতলা মাছ। আর ইলিশ মাছটা ঝোল হবে গাটি কচু দিয়ে, আর কাতলা মাছ ভাজা। এই হবে আজকে দুপুরের লাঞ্চের মেনু। কাতলা মাছ ভাজা, উচ্ছে আলু দিয়ে একটা তরকারি, রাতে রুটির তরকারি দিদি বসিয়ে দিয়েছে, ওই যে দিদি করছে এখনো। আর হচ্ছে হবে হচ্ছে ইলিশ মাছের গাঠি কচু দিয়ে ঝোল। এই হচ্ছে মায়ের বাড়িতে দুপুরের লাঞ্চের মেনু। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এখন আমি আর মাকে আর বাবাকে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি, রুটি আর আলুর তরকারি। আমি আর দিদি খাবো। কি খাবো? খাবো হচ্ছে লাছা পাউরুটি, লাছা পান যেটুকুলো হয় সেইগুলো। এই যে তো বন্ধুরা, আমাদের তো ব্রেকফাস্ট কমপ্লিট, আমার আর দিদি। আর দিদির এখানে মাছের ঝোল কমপ্লিট হয়ে গেছে, এই যে দেখছো কমপ্লিট হয়নি মানে বসিয়েছে সবে হচ্ছে। আর মাছ ভাজাও হয়ে গেছে। আর এখানে দিদির অনেক তরি তরকারি হয়ে গেছে। চলো দেখাই তাহলে কি কি রান্না দিদির কমপ্লিট হলো, তাহলে চলো দেখে নাও। এটা তো মাছটা, ইলিশ মাছটা ভেজে রেখেছে, আর এখানে ঝোল বসিয়ে দিয়েছে। আর এখানে কি করেছিস দিদি? এটা হচ্ছে মাছ ভাজা, আমরা ভাতের সাথে খাবো। আর এর তলায় দিয়ে দিই। আর এটা হচ্ছে রাতে রুটির সবজি। তো বন্ধুরা দেখো এখন বসে গেছি লাঞ্চ করতে। তা এখানে মা দিদি সবাই বসে গেছে, এই যে মা খাচ্ছে, এই যে খাবার। তাহলে চলো খাবারটা খেয়ে নিই, দুপুরের লাঞ্চটা করে নিই।
এটার মধ্যে একটুখানি মাছ তুলে রাখো।
এই যে খাবার নিয়ে বসে গেছি সবাই, ইলিশ মাছের ঝোল।
তোমার এইটা বাউন্ডারি ফেলো তো নিচে, থাকলে কালকে খাওয়া যাবে মাছ।
ফ্রিজে রাখবি, হ্যাঁ।
গুড ইভিনিং ফ্রেন্ডস। তা দেখো, রাত দুপুরে খাওয়া দাওয়ার পর আর তারপর দুপুরবেলা একটু রেস্ট টেস্ট নিয়ে আর সন্ধ্যেবেলা চাটা খাওয়া হয়ে গেছে। আর এখন ঘড়িতে বাজে 8টা। আর এখন এই রান্নাঘরটা দেখছো নতুন, এই রান্নাঘরটা হচ্ছে আমার বৌদির রান্নাঘর। বৌদির রান্নাঘর থেকে আবার তোমাদের সঙ্গে ব্লগটা কন্টিনিউ করতে শুরু করলাম, মানে স্টার্ট করে দিলাম আবার। তা যাই হোক, এখানে আজকে দাদা সন্ধ্যেবেলায় এনে দিয়েছিল একটু কিমা। রাতে সবাই মিলে আজকে কিমা আর খাওয়া হবে ময়দার রুটি। বৌদি এদিকে ময়দায় ময়াম দিচ্ছে, মানে ময়দা মাখছে, আর আমি এখানে বসিয়েছি হচ্ছে কিমা। তাহলে দেখে নাও, দেখো বসিয়ে দিয়েছি কিমাটা, মশলাও দিয়ে দিয়েছি। আর এই যে বৌদি একটু মিক্সার গ্রাইন্ডার মশলা করে দিয়েছিল, সেটুকু দিয়েছে, আর একটু ধুয়ে দিতে হবে। তাহলে দেখতেই পেলে তোমরা যে কিমাটা বসিয়ে দিয়েছি অলরেডি, কারণ ঘড়িতে 8টা বাজে আর আমরা 9:30টার মধ্যে খেয়ে নিই। বৌদিরা একটু দেরি করে খায়। তাহলে চলো, বৌদি ময়দা মাখছে, দিদি কী করছে সবার সঙ্গে তোমাদের দেখাই। কী করছে বৌদি? বৌদি মাখছে হচ্ছে ময়দা। কি করছে বৌদি? ময়দা মাখছে বৌদি, দেখেছো তোমরা? আর দিদি এখানে শুয়ে আছে, শুয়ে শুয়ে মোবাইল দেখছে। তাহলে তোমরা দেখতে পেলে বৌদি এদিকে ময়দা মাখছে আর দিদি দেখছে ফোন। তাহলে চলো এদিকে রান্নাটা টক করে করে নিই, করে খাওয়ার সময় আবার তোমাদের সঙ্গে আসছি সবাই। তাহলে তোমরা ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো, আমার এখানে কিমা রেডি হয়ে গেছে, আর বৌদির ওদিকে ময়দা মাখা হয়ে গেছে। এখন হবে রুটি, আর কিমাটা রেডি। তাহলে চলো কিমা দিয়ে রুটি খাওয়া হবে আজকে রাতে সবাই মিলে। তাহলে চলো দেখতে থাকো তোমরা সবাই মিলে ব্লগটা। দেখো কিমাটা এরকম দেখতে হয়েছে। তোমরা কমেন্টে জানিও কিরকম লাগলো দেখতে, কিরকম হয়েছে, তোমরা সবাই কমেন্টে জানিও। গুড মর্নিং ফ্রেন্ড, সকলে কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হলো বুধবার আর ঘড়িতে বাজে এখন 9:15। তা যাই হোক, এখন থেকে ব্লগটা কন্টিনিউ করতে শুরু করলাম। আর গতকাল যে ব্লগটা স্টার্ট করেছিলাম সেটা কমপ্লিট করা হয়নি, সেটাই কন্টিনিউ করছি। তা যাই হোক, এখন হচ্ছে খাবো হচ্ছে মা ব্রেকফাস্ট, আমার স্নান হয়ে গেছে। আর এই যে মা দিয়েছে একটু পায়েস, মায়ের বাড়িতেই রয়েছি এখনও, দেখতেই পাচ্ছ। আজকে চলে যাবো বিকালবেলা বাড়ি। আর আজকে হচ্ছে দিদিও আছে, আর আজকে মা এখন পায়েস দিয়েছে, পায়েসটা খাবো, খেয়ে একটু বেরোবো। কারণ দুপুরবেলায় বাবা বললো একটু বিরিয়ানি আনতে। বিরিয়ানি আবার সবাই খাবে না, আমিও খাবো না, বাবাও খাবে না। বাবার যেহেতু কদিন আগে শরীরটা ভালো ছিল না, তা যাই হোক বাবা খাবে না, আর আমার ইচ্ছা করছে না খেতে। দিদি, মা, আমার ছেলে, এরা তিনজনে বিরিয়ানি খাবে। তা ছেলে গেছে কলেজে, আমি বিরিয়ানি আনতে এখন যাবো। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এখন খেয়ে নিই পায়েস, মা দিল পায়েসটা।
ঠান্ডা ঠান্ডা পায়েস, আইসক্রিমের মতো লাগছে খেতে, খুব সুন্দর হয়েছে মা। তা যাই হোক, তাহলে চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। কি করবে বলো আমার বন্ধুদের, বলো।
মালপো, মালপো করবো।
মালপো করবে? আচ্ছা ঠিক আছে। তাহলে তোমরা দেখতে পেলে মা বলছে আজকে একটু মালপো ভাজবে, তা আজকে করে না কবে করে তা দেখা যাক। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো, ব্রেকফাস্ট করে টোরে নিয়ে তারপর কিছুক্ষণ রেস্ট নিয়ে এই যে রেডি হয়ে নিয়েছি, যাচ্ছে হচ্ছে বিরিয়ানি আনতে। আর বাবা কিছু কেনাকাটা করার জন্য পয়সা দিয়েছে, বাবার বিছানা চাদর টাদর এগুলো আনতে হবে। তাহলে চলো মার্কেটে যাই, নিয়ে আসি এগুলো। আর তো দেখো বন্ধুরা, বেরিয়ে পড়েছি বাড়ি থেকে এখন। মার্কেট থেকে টুকিটাকি কেনাকাটা যেগুলো করা সেগুলো কেনাকাটা নিয়ে আমি চলে গেছিলাম আরসালানের দোকানে। আরসালান থেকেই বিরিয়ানিটা নিয়েছিলাম। এই যে দেখতেই পাচ্ছ, এই যে আরসালানের দোকান। তো দেখো বন্ধুরা, বাড়ি চলে এসেছি, আর বিরিয়ানি এনেছি, আর বাবার বিছানার চাদর, আর আমার একটা নাইটি, দিদির একটা নাইটি, এই এনেছি হচ্ছে বাজার থেকে, মার্কেট থেকে। তাহলে চলো এবারে খাওয়া দাওয়া করতে হবে, কারণ একটা বেজে গেছে ঘড়িতে। তাহলে চলো খেয়ে নিই। আর আমি খাবো ভাত, বিরিয়ানি খাবো না, কারণ খেতে ইচ্ছে করছে না বিরিয়ানি। মা দিদি খাবে, ছেলে খাবে। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। খুব হাঁপ লাগছে। তো বন্ধুরা দেখো, খেতে বসে গেছি। এই যে আমি মাছ ভাত খাচ্ছি, দিদি আর মা খাচ্ছে হচ্ছে বিরিয়ানি। মা, বিরিয়ানিটা কেমন খেতে? দিদি ভালো? তাহলে তোমরা দেখতেই পেলে, মা দিদি বললো যে ভালো খেতে। আরসালানের বিরিয়ানি এমনি খেতে ভালোই হয়। তা যাই হোক, চলো তাহলে লাঞ্চটা সেরে নিই তাড়াতাড়ি করে। ছেলের বিরিয়ানিটা কন্টেনারের মধ্যেই ছিল, এই যে দেখতেই পাচ্ছ। ছেলে কলেজ থেকে ফিরে আসার পর ওর বিরিয়ানিটা এই যে প্লেটে বেড়ে দিলাম, থালায় বেড়ে দিলাম, কারণ ওর কলেজ থেকে আসতে একটু দেরি হয়ে গেছিলো, যেহেতু পরীক্ষা ছিল তার জন্য।
ক্যারেক্টার বিল্ড আপ ঠিক করে হয়নি।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তাহলে দেখো বাড়ি চলে এসেছি, এখন দেখতে পাচ্ছ বাড়িতেই আছি, মানে এই মাত্র সবেমাত্র আসলাম বাড়িতে। তাহলে চলো ব্লগটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্ত। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।